পাঁচ আগস্ট স্বৈরাচার পতন দিবস উপলক্ষে নেছারাবাদ থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আলোচনা সভা ও বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জনাব আতিকুল ইসলাম লিটু, জনাব কাজী তৌহিদুল ইসলাম, জনাব সোহেল মৃধা, জনাব আজহারুল ইসলাম টুটুল সহ অন্যান্য নেতা ও নেতৃবৃন্দ। পরে মিছিলটি মিয়ারহাট ইন্দুরহাট বাজার প্রদক্ষিণ করে মিয়ারহাট বিএনপির অফিসের সামনে এসে শেষ হয়। স্বরূপকাঠি প্রতিনিধি মেজবাউদ্দিন স্বপনের ভিডিও চিত্রে বিস্তারিত।
প্রোগ্রামকে অবগত করব। আপনাদেরকে ধৈর্য ধরে এ হাসিনা মুক্ত হয়েছে, এখন আছে তত্ত্বাবধায়ক সরকার। এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমরা একটি জাতীয় নির্বাচন চাই, যে নির্বাচনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া সেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ বছর এই বিএনপি অপোজিশন পার্টি করে গেছে, তার নেতৃত্বে আগামী নির্বাচনে আমরা বিজয় লাভ করবে। বিজয় লাভ করে দেশনায়ক তারেক রহমানকে এদেশের দায়িত্বভার দিয়ে আমরা বাংলাদেশকে তার উপর।
উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই দিনে আমি অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল মহাবীর যাদের রক্ত থেকে আমরা একটি হাসিনা মুক্ত বাংলাদেশ পেয়েছি। আমি পাশাপাশি যে সকল সংগ্রামী ভাইরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই এই দেশটিকে দ্বিতীয়বার মানুষকে স্বপ্ন দেখিয়েছে, তাদের আত্মার আমি মাগফিরাত কামনা করছি। মহান রব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। পাশাপাশি যারা আহত অবস্থায় আছেন তাদেরকে আশু রোগ মুক্তির আমি কামনা করছি। এবং
কমিটির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বিরক্ত করবো না, শুধু বলবো পনেরো বছর আমরা ফ্যাসিস্টদের আক্রমণে অতিষ্ঠ হয়েছিলাম। সর্বশেষে ছাত্র জনতার অভ্যুত্থানে সেখানে আটশো পঁচাশি জন ছাত্র যুবক জনতা শহীদ হয়েছিল, যার মধ্যে বিএনপির ছিল চারশো বাইশ জন। আমরা এই
চিকিৎসার জন্য দেশ নায়ক জনাব তারেক রহমান সার্বক্ষণিক দেখভাল করছেন এবং বর্তমান যে সরকার রয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দৃষ্টি আকর্ষণ করব অসুস্থ যারা এবং তাদের পরিবারের প্রতি যেন আর্থিক সহায়তা এবং সুচিকিৎসা প্রদান করা হয়। এবং আজকে এখানে যারা
প্রশ্নবিদ্ধ করার জন্য এনসিপি নামে একটি সংগঠন করে এবং এই এনসিপি, আমি তাকে একটি উপাধি দিতে চাই, এনসিপি মানে সারেঙ্গা।
আজকের এই দিনে
আত্মার মাগফিরাতের কামনায় আজকের এই প্রোগ্রাম আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি ছাত্রদলের সেই বীর মুগ্ধ ওয়াসিম ও
সব হইছে স্যার, মাতবারের হেডা সব সামনে
সামনে গিয়ে তো লোক, সামনে
সব সব হইতে কর, সব হইতে কর, সাইডে হইতে কর, ওপার যাইব ওপার যাইব।
তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান, যিনি ষোলো সতেরোটি বছর বাংলাদেশ।
স্বাধীনতার ঘোষক জিয়া, নায়ক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া।
যুগে যুগে দিচ্ছে কারা? সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া জিয়া।
মিছিলের সামনে না পিছনে?